কেমন আছেন সবাই? আজকে চলে আস ইস্পার বাদে। ইতিমধ্যে ক্যামেরা দেখতে পাচ্ছেন আপনারা, মানে অবিশ্বাস্য এবং অকল্পনীয়, তা বলে শেষ করা যাবে না। যারা এই জায়গাটিতে এসেছেন ইতিমধ্যে তারা আসলেই দেখেছেন যে এখানকার যে প্রিভিউ বা এখানকার যে লোকেশন খুব সুন্দর, একদম মনোমুগ্ধকর পরিবেশ। আর আজকের আকাশটা একটু মেঘা শূন্য, হয়তো বা বৃষ্টি নামবে কিছুক্ষণের মধ্যে। আপনার সাথেই থাকুন, আমরা আরও কিছু কিছু ভিডিও তৈরি করব। এখানে আমরা আজকে শুটের জন্য আসছি, এখন কি হয় বা কি হবে বলা যাচ্ছে না। আকাশের কন্ডিশন খুব খারাপ অবস্থা। তা আপনারা সঙ্গেই থাকুন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।